আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমার বাড়ির যে আট পিস বাচ্চা ছিল, আগামী একটা ভিডিওতে আমি সতেরোটা ডিম থেকে আট পিস বাচ্চা উঠেছে বলছি। অনেকেই শুনেছে যে আঠারো পিস উঠেছে, এ থেকে অনেকে অনেক বাজে কমেন্টও দু একজন করেছে, অনেকে হেসেওছে। তাতে করে আমার কোনো দুঃখ নেই। আমার যে আট পিস বাচ্চা ছিল তা থেকে একটা বাচ্চা আজকে একটু অসুবিধার কারণে সে মারা গেছে, আর সাতটা আছে। সাতটা বাচ্চা দেখেন কত সুন্দর মাশাল্লাহ। আমি উঠোনেতে দেওয়ার পরে ওরা এখানে পিরিজে কিছু গুঁড়া ফিট আর লাইসোভিটের পানি ছিল, ওরা এটা খাচ্ছে, ঘুরতেছে চতুর্পাশ দিয়ে, দেয় মানে খুবই সুন্দরও দেখাচ্ছে। আর সাদা কালো যে কালারটা, এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। এর ভিতরে আমার একটা বাচ্চার আমি খেয়াল করে দেখলাম যে তার আবার একটু হালকা ঠোঁট বেঁকা, এটা দেখেও আমার একটু হাসি লাগলো, কারণ অনেক দিন যাবত বাচ্চা উঠতেছে এমনটাই আমি দেখিনি। হঠাৎ করে বাচ্চাটার ঠোঁট বেঁকা দেখেও আমার খুবই ভালো লেগেছে। আর সে পানি খাচ্ছে, মাঝে সাঝে এক দিক থেকে পানি আবার একটু পড়েও যাচ্ছে, এটাও খেয়াল করতেছি। আর এইভাবে যদি পানি দেওয়া হয় হাঁসের বাচ্চাদের, ওরা তেমন ভেজে না। পানি মানে হাঁস, হাঁস মানে পানি, এটা আমরা সবাই জানি। হাঁসেরা পানি পছন্দ করে। আমি মানে প্রায় ভিডিওতে বলে থাকি যে হাঁসের বাচ্চারা পানি কিংবা হাঁসেরা পানি পছন্দ করে থাকে। দেখেন হাঁসের বাচ্চারা পানি খাচ্ছে, তবুও ওদের গা কিন্তু ভিজতেছে না।
এখন দেও সাদিয়া ছোলা।
এইভাবে কোনো এরম ছোটো ডালা, প্লাস্টিকের ডালা, এর এর পাতে যে কোনো বোতলে আপনি এভাবে দিতে পারবেন। ওদের গায়ে কোনো নোংরাও হবে না, ভেজবেও না। এতে করে ওরা মানে সুস্থ থাকবে, আর ওদের গাটাও শুকনো ভাব থাকবে। ওদের গার যে পাখনাগুলো এখন ছোটোবেলায় যে অবস্থায় আছে, সুন্দরও দেখাবে মাশাল্লাহ। আর দেখেন আমার এই হাঁসের ঠোঁটটাই আমি বলছিলাম যে ঠোঁট বাঁকা, ঠোঁটটা কি সুন্দর দুই দিক থেকে বেঁকে আসে, মাশাল্লাহ সুন্দর দেখাচ্ছে। সাতটার ভিতরে একটা হাঁসের ঠোঁট বেঁকা। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আমি যেন আপনাদের ভিডিওতে গিয়েও সাবস্ক্রাইব করে আসতে পারি সেই সুযোগটা আমাকে করে দেবেন। একটা বাচ্চা খাদ্য পিরিজের ওপরে উঠে খাচ্ছে, দেখেন কত সুন্দর। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, thank you.